Hello Priyan, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আগের থেকে অনেকটা সুস্থ আছি আমি। আর আজকে চান হয়ে গেছে, কারণ গতকাল ভীষণ শরীরটা খারাপ ছিল জানো তো, তো এই জন্যে আর ব্লগ বা কিছুই দিতে পারিনি। আর আজকে অনেকটা ভালো আছি, কিন্তু পুরোটা নেই। তো এই জন্যে আজকে আর কি তেমনও করিনি, সামান্য কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভালোও লাগবে। তো দেখতে থাকো। তো চলো, আর চান করেছি তো তো ঠান্ডাটাও নেই, তো মানে একটু হাওয়া চলছে যদিও বা, তো গায়ে কিছু চাদর দেবো, কারণ ঠান্ডাও লাগছে আস্তে আস্তে, কারণ শরীরটা খারাপ তো, তো শরীর দুর্বলের জন্যে অতিরিক্ত একটু ঠান্ডা লাগছে। তো ওই জন্য তোমাদের সঙ্গে একটু বাইরে দাঁড়িয়ে কথা বলছি, তো বেশ ভালো লাগছে, ওয়েদারটাও বেশ ভালোই আছে। আর দেখতে পাচ্ছ অনেকটা সকাল এখন। তো আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, তো অনেকে দেখছে আমাকে, তো আর পাশ দিয়ে গাড়িও চলছে, তো ক্যামেরা ধরে এরকমভাবে করছি, ও অনেকেই আর কি তাকিয়ে আছে। দেখো এসে সব ঘুম থেকে উঠে গেছে, আর মণি তো স্কুলে চলেও গেছে, আর বাবু বাইরে বই পড়ছে, তো ওই জন্যে আর ঝাড়ু দিয়ে নিচ্ছে আগেই দেখো। তো সকালে উঠে আর কি ঝাড়ুটা আগে দিয়ে নিই, বিছানা সব গুছিয়ে গাছিয়ে, তো ওই জন্যে আর কি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। অবশ্য আমি আজকে বিছানা গুছাইনি জানো তো, তো আমার হাজব্যান্ডই করেছে, কারণ অনেকটা আর কি অসুস্থ ফিল করছিলাম। আর তারপরে আর কি তোমাদের সঙ্গে কথা বলার পরে, তো ওই জন্য আস্তে আস্তে দেখো টুকটুক করে কাজ করে নিচ্ছি। হাজব্যান্ডই বিছানাটা তুলে দিয়েছে আজকে, আর আমি এই দেখো ঝাড়ু দিচ্ছি। তো একটু একটু করে কাজ না করলেও দেখো মানে একা একই সংসারে তো খুব কষ্ট হয় আর কি। আর একজন অসুস্থ হলে না যে কী প্রবলেম হয় তো তোমাদেরকে কি বলবো, তখন একজনের উপরে অনেকটা চাপ বেড়ে যায়। আর তাছাড়া কি বলো তো, ঘরে দুটো সন্তানও আছে, তো তাদেরকে খাওয়ানো মানে ভীষণ একটা টাইমেরও ব্যাপার আছে। আর আর তাছাড়া কি বলো তো, স্কুলটাও তো আছে, তো স্কুল না থাকলে তখন একটু আস্তে আস্তে হয়, কিন্তু স্কুল থাকাকালীন তো টাইমিংটা আমাকে ফলো করতেই হবে। আর কী যে সমস্যা হয় তোমাদেরকে কি বলবো, ওই অসুস্থ অবস্থায় মানে সকালবেলা ওঠা, তারপরে ওদেরকে টিফিন করে দেওয়া, আবার খাইয়ে দেওয়া, গুছিয়ে দেওয়া, মানে সে যে আর কি কী বলবো, আমার আর ভালোও লাগছে না জানো তো, এত শরীরটা খারাপ, তার মধ্যে কিচ্ছু ভালো লাগছে না। তো বাধ্য হয়ে আর কি করতে হয়, তো বাধ্য হয়েই করছি।
কারণ এই সময় না সবাইও ব্যস্ত আছে, কি বলবো আর। তো নিজের বাবা মাও ব্যস্ত, আর এদিকে শ্বশুর মশাই শাশুড়ি মা সবাই ব্যস্ত। তো দেখো সকালবেলা একটু টিফিন করেছিলাম, এটাই আজকে যে তাড়াতাড়ি কিছু একটা করব তো সেটাই করেছি। এখানে দেখো সুজির হালুয়া আছে, তো আমি খাচ্ছিলাম, খেতে খেতে একটু ক্যামেরা করে নিলাম। আর এদিকে দেখো মণি স্কুল থেকে চলেও এসেছে, এসে ওকে খাইয়ে দিয়েছি জানো তো, দিয়ে ওই ঘুমোচ্ছে, কারণ ঘুমটাও ওর ভীষণ দরকার। আর অনেক সকালে ওঠে তো ওর একটু ঘুমের প্রবলেম হয় জানো তো, রাত্রে অনেক রাত্রে ঘুমোয়, তো বারোটা সাড়ে বারোটা বেজে যায় ওর ঘুমোতে ঘুমোতে। জানি না এত বলি যে একটু তাড়াতাড়ি ঘুমোতো, ঘুমোতেই চায় না, মানে ঘুম আসে না, বলে মা আমার ঘুম আসছে না। তো বেশ আর কি অনেকটা রাত হয়ে যায়, তো স্কুল থেকে এসে আর কি খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর এদিকে দেখো অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি ডাল, আর এখানে অনেক রকম সবজি দিয়ে, আর গতকালের পরশু দিন যে পুঁটি মাছ ছিল সেটাই আর কি তো ভেজে রেখেছিলাম, ভালোই ছিল। আর এখন শীতকাল তো বেশ বেশ ভালো ছিল। তো এখানেই আমার ব্লগটা শেষ করলাম, তো তোমরা কমেন্টে জানিও। টাটা।